নমস্কার বন্ধুরা, পূর্ণিমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি বালিচক উৎসব। প্রত্যেক বছর এই বালিচক উৎসব হয়, তবে আমি এই বছর প্রথম এসেছি। মেলাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এখানে সুন্দর একটা মঞ্চ তৈরি হয়েছে, যেখানে হচ্ছে প্রোগ্রাম হয়। আমি আর মা গিয়েছিলাম, প্রচুর ভিড় হয়ে গেছে। আমরা যদিও বিকেল বিকেল গেছিলাম, কিন্তু সন্ধে হতেই এত ভিড় জমে গেছে।
যারা ড্রেস পরে আছেন হলুদ রঙের জ্যাকেট যারা পরে আসেননি কিন্তু রয়েছেন মেলাতে, তাদের সবাইকেই, যারা উৎসব কমিটির সঙ্গে যুক্ত সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখো সুন্দর নাগরদোলা বসেছে, চারিদিকে লোকে এত ভিড়, একটু পরেই না প্রোগ্রাম শুরু হবে। এখানে বিভিন্ন আর্টিস্ট শিল্পীরা সব আসে। মেলাতে গিয়ে আমরা বেশি কিছু খাইনি, তবে একটা নতুন জিনিস আজকে ট্রাই করলাম, সেটা হচ্ছে মিল্ক কেক।
আসলে আজকে।
তোমরা কেউ কি খেয়েছো? আমি এই প্রথমবার খেলাম, খুব ভালো খেতে ছিল, টেস্টিও ছিল। খেতে অনেকটা পনিরের মতো ছিল, তবে একটু মিষ্টি মিষ্টি টাইপেরই ছিল। তারপরে একটু মেলা ঘুরছিলাম, দেখো কত দোকান বসেছে, কত সুন্দর। আমার রাধাকৃষ্ণটা খুব পছন্দ হয়েছিল। তার পাশে দেখো কত ছোট ছোট পাখি নিয়ে বসেছে। পাখিগুলো দেখলেই মনে হবে যেন জীবন্ত, এত ভালো লাগছিল, মনে হচ্ছে সবগুলোই কিনে নিয়ে বাড়ি চলে আসি বাড়িতে সাজানোর জন্য। দেখো কত রং বেরঙের পাখি, ব্লু কালারের ময়ূর আছে। দেখো কত দোকান বসেছে।
না পেতে চান, স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত।
দেখো এখানে আমি একটা দোকানে ঢুকে সুন্দর হেয়ার ব্যান্ডগুলো দেখে খুব নিতে ইচ্ছে হচ্ছিল। খুব সফট সফট হেয়ার ব্যান্ডগুলো, কিন্তু দোকানেই ছিল না, দোকানে আলটিমেটলি নেওয়া হলো না। সেখান থেকে আমি এই হেয়ার ক্লিপটা কিনেছি। কেমন হয়েছে বলো বন্ধু? ব্লগটা কেমন লেগেছে জানিও কিন্তু। নমস্কার বন্ধুরা।